স্যাপ ছেড়ে কথা বলিস না,
ছবি নিয়ে নিয়েছো সব?
কটা এয়ার ব্যাগ আছে? এয়ার কন্ডিশন মানে কি?
ভালো বোঝো না,
ধরা পড়ে গেছে, পারি না।
কুল কুল।
হ্যাঁ,
तो चलिए शुरू करते हैं।
বলে দাও কাকা, কিছু কিছু বলে দাও।
তোমার হ্যাঁ খাবো, তুমি খাবি কিন্তু জড়াজড়ি করিস না। আমি আমার কোনো কচু, ওই যে কচু আছে, কচুতে গাঠি হবে।
এই যে দর্শক বিন্দু রয়েছে এখানে আমাদের সাথে, বলো কিছু।
তো গাড়ি তো চলে আসছে, আরও আগে বেরোতে হতো, লেট হয়ে গেছে, কারণ আমাদের এখান থেকে যে শোরুম, যে শোরুমে আমরা যাবো সেই শোরুমটা প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূর, তাই আর কি আর একটু আগে বেরোতে হতো। তো আমরা যাচ্ছিলাম এই ভারত বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। সাথে আমার আঙ্কেলও ছিল, রাস্তায় একটু মজার আড্ডা হয় আর কি।
গাড়ির সম্বন্ধে আমার একটু অভিজ্ঞতা আছে, বলতে টায়ার টায়ার যে খোলা থেকে শুরু করে এ সম্বন্ধে আমার অভিজ্ঞতা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
কি করে টায়ার পাল্টাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তোমার হচ্ছে এই যে যে তিনটা যে আছে পয়েন্ট দেখতে পাচ্ছ তোমরা, গাড়ি চালানোর নিয়ম, ক্লাচ, তারপর ব্রেক, এক্সেলেটার,
হ্যাঁ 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 দেখছি, আমি দেখছি। হ্যাঁ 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 ইয়েস ইয়েস
ঠিক আছে। মানে ওটা কি বলে রেস, আরেক কথায় বলা যায় Pick আপও বলা যায়।
ইয়েস pick up. হ্যাঁ হ্যাঁ
প্রথম লক খুলবে, তারপর গাড়িতে লাইট আসবে, তারপরে ইঞ্জিন ইঞ্জিন স্টার্ট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তিন নাম্বার পয়েন্ট, গাড়ির সার্ভিস শেষ, খতম, ক্লাচ দেওয়া হবে, ক্লাচ দেওয়া হবে, hand brake down করবে,
হ্যাঁ হ্যাঁ ইয়েস। Hand brake ডাউন না আপ?
আপ
ডাউন তো নিচে, মানে বন্ধ করে দেবে।
এখন ব্রেক করা আছে, হ্যাঁ এটার উপরে করা আছে, এখন তোমার গাড়ি চলবে, উপরে ব্রেক করলো, ভালো বোঝো না, তার নিউট্রাল করে দিলাম, নিউট্রাল থাকবে, এক গিয়ার দিয়ে আস্তে আস্তে তুমি ক্লাসটা ছাড়বে, ঠিক আছে, চললো বিন্দাস।
হ্যাঁ মানে নিচে, এই যে এটা এটা এই যে উপরে নেবে। আচ্ছা আচ্ছা, তার মানে এখন এই যে এটা এই তোমার নিচে, ইয়ে নিচে মানে কি বন্ধ?
হ্যাঁ নিচে করতে হবে। এখন তুমি চলবে গাড়ি, এখন নিচে এক নাম্বারের ইসে দিয়ে, হ্যাঁ এটা তোমার হচ্ছে, এটা তোমার হচ্ছে কি, এটা হচ্ছে তোমার হ্যান্ড ব্রেক, ঠিক আছে।
ও আর এটা উপরে দিলে মানে বন্ধ।
তুমি যদি তুমি যদি গাড়ি থেকে নেমে যাও ইমার্জেন্সি ব্রেক, ঠিক আছে, তাহলে গাড়িটা পিছনে সামনে যাবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জানি, সেটা আমি সেটা আমি জানি। ইয়েস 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 ইয়েস
এটা বুঝতে হবে তোমাকে সবসময়ের জন্য। ফাংশনে যে এসি, এসি আছে, এসি দাবাতে হবে, তারপর তুমি যদি বেশি কুল হয়ে যায়, ঠিক আছে, তার জন্য আবার এই যে পাশে ওটা দেবে, একটু গরম করে নেবে এই পাশে বটনটা,
হ্যাঁ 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 পাশের বাটনে গরম ধরা পড়ে গেছে, পারে নাই, কইতে কইতে বেশি কই এলায়।
না না এই যে লাল দেখো না তুমি, এই এই যে লালটা, লাল বটনটা পাশে, ওটা হচ্ছে গরম হবে।
হ্যাঁ হ্যাঁ লাল বাটনটা কি কত? হ্যাঁ ওটা গরম হবে। হুম তুমি জানোই না।
আচ্ছা আচ্ছা, কুল কুল।
হ্যাঁ কুল এসি আছে খালি, গরম হয় আবার।
তাহলে এয়ার কন্ডিশনটা কিসের জন্য?
এয়ার কন্ডিশন মানে কি?
এর শীতের সময় গরম হবে, গরমের সময় ঠান্ডা হবে, এই এয়ার কন্ডিশন।
মানে air condition, air condition A C, A C full full form হচ্ছে এয়ার কন্ডিশন।
কি সব রকম ভাবে। স্যাপ ছেড়ে কথা বলিস না, এখনো ছোট আজকে
চা খাবা?
No size.
চা খাই, কিরকম যেন বমি বমি পাচ্ছে গাড়িতে বসে।
আমাদের গাড়িটা কি থাকবে, সিটের ভিতরে সবসময় কুল থাকবে, কুল কুল, মানে সিট কোনো সময় গরম হবে না বসে থাকবে। সিটের ভিতরে আলাদা রকম সিস্টেম আছে, ওটা আলাদাভাবে তোমাকে কুল দেবে সিট।
মানে সিটে, মানে যেটা নিচ্ছি আমরা আর কি,
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি যে এসি থাকলেও তোমার পিঠ ঘামাবে, আর ওই সিটে কোনো সময় পিঠ ঘামাবে না। এসি থাকলেও তুমি হয়তো এলানে থাকলে পাছায় গরম হয়ে যাবে, কিন্তু ওই গাড়িতে গরম হবে না।
মানে পাশা মাসা গরম হবে না।
না, ওই গাড়িটার ভিতরে একদম সেই সিস্টেম আছে, সিটের ভিতরে ক্যাপাসিটি আছে।
রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য, তো সেখানে বসে গাড়িতে বসে আমি আর আঙ্কেল কথা বলছিলাম একটু টাইম পাসের জন্য শুধু। তারপর আবার আমরা বেরিয়ে পড়ি। আর শোরুমে যাচ্ছি বলতে গাইস আমরা Tata শোরুমে যাবো, আগে থেকেই সিলেক্ট করা যে কোন গাড়িটা আমরা কিনবো, শুধু শোরুমে যাবো আর বুক করে চলে আসবো। তো বলা হয়নি যে কোন শোরুমে যাবো গাইস, দেখেই নাও Tata মোটরসে চলে আসছি, কারণ Tata কোম্পানির গাড়ি নিবো, কারণ Tata সেফটির দিক দিয়ে ফাইভ স্টার। তো চলো শোরুমের মধ্যে যাওয়া যাক। আর আমি ছাড়া আমি, আমার আঙ্কেল আর বাবা আসছিল সাথে। প্রথমেই শোরুমের ভেতরে ঢোকার পর একটা হোয়াইট কালারের কার দেখি গাইস, যে কারটা আমাদের নেওয়ার কথা ছিল সেটারই লোয়ার ভেরিয়েন্ট, মানে এটারই টপ মডেল আমাদের নেওয়ার কথা। তো এটা টপ মডেল অ্যাভেলেবেল ছিল না, তো এটা দিয়েই শোরুমের যে লোকজন ছিল সে বোঝাচ্ছিল যে এরকম এরকম ফ্যাসিলিটি পাওয়া যাবে বা এরকম এরকম ফাংশন আছে, এটা দিয়ে শুধু একটা ডেমো দেখাচ্ছিল। আর এই কারটার অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, মানে যে কালার দরকার সেই কালারই পাওয়া যাবে, কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবেল ছিল শোরুমে, সেটা হচ্ছে ব্লু কালার। সেটাও শোরুমের স্টাফগুলো দেখাচ্ছিল ভালো করে, বাট ব্লু কালারটা একদমই পছন্দ ছিল না আমার। তো আবার সেই হোয়াইট কালারের কাছে চলে আসছি, আর কি কি অ্যাক্সেসরিজ আছে গাড়ির সঙ্গে সেটা দেখছিলাম, পেছনে কতটা স্পেস আছে, কতটা জিনিস রাখা যাবে সেটাই দেখা হচ্ছিল। কারণ বাড়িতে বসে তো শুধু অনলাইনে স্মার্টফোনে দেখেছিলাম ভিডিওতে, আর গাইস প্রথম থেকে দেখছি তো একটু ভালোভাবে দেখাই দরকার। আর আমার আঙ্কেল আবার ইঞ্জিনটা ভালোভাবে দেখছে, একটু কারে কি কি ফিচার্স আছে সবকিছু ভালোভাবে দেখে নিলাম, কারণ এই কারটারই টপ মডেলটা আমরা বুক করবো। বাট এটা টপ মডেল না, একটু আইডিয়া চলে আসে, যেমন চাকাগুলো আছে, এটা একটা চিকন আছে আর টপ মডেলে মোটা চাকা, তো ভিতরে ঢুকলে কিনা আরও বেশি বোঝা যায়। ভিতরে ওয়্যারলেস চার্জিং যেমন এই কারটাই নেই, আর টপ মডেলে ওয়্যারলেস চার্জিং আছে, ঠিক তেমনই অনেক ফিচার্স এই কারের মধ্যে নেই যেটা টপ মডেলে সবগুলো অ্যাভেলেবেল আছে। ভেতরে ঢুকে সিট অ্যাডজাস্ট করে নেই আমার মতন কমফোর্ট ফিলটা আসা দরকার। আর একটা জিনিস, গিয়ারে দুটো আছে, একটা ম্যানুয়াল একটা অটোমেটিক। তো গাইস এটা ম্যানুয়াল, আর যেটা টপ ভেরিয়েন্ট ওটাতে ম্যানুয়ালও আছে আর অটোমেটিকও আছে, তো আমরা ম্যানুয়াল নেবো ডিসাইড করেছি। আর ইলেকট্রিক সানরুফও আছে, যেটা ভয়েস কমান্ডে অন অফ হয়। এসি ওয়েন্টের উপরে যে স্ক্রিনটা আছে দশ থেকে বারো ইঞ্চির মতন হবে হয়তো, সঠিক জানি না। আর যে স্টিয়ারিং আছে ওটার মাঝখানেও একটা ডিসপ্লে আছে, যেটা দেখতে অনেকটা ইউনিক লাগে। তো আমি গাড়ির বাইরের দিকটা কেমন কি লাগছে আমি সঠিক জানি না, কিন্তু ভেতর দিকটা একদম লাক্সারি।
মুখে সব কিছু। এবার ধরুন আমি আপনাকে ফোন করব, এখানে বাটনটাকে অন করব, পরে আপনার নাম বলবো, কল লেগে যাবে।
ওয়্যারলেস চার্জিংটা কোথায় আছে?
ওয়্যারলেস চার্জারটা এখানে থাকবে আপনার টপ মডেলে, কিন্তু এটাতে নেই, ওটাতে ওটাতে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে থাকবে, এখানে হ্যান্ড রেস্ট আছে।
ওটাতে টপ মডেল। এটা ভিতরে ঢুকলাম, এসি ফেসিগুলো
এই যে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা যদি দেখতে চান, এই যে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, এটা থ্রি ডিতে পুরো।
থ্রি সিক্সটিতে।
হ্যাঁ ঠিক আছে।
গান টান চালালা, এই করলা।
হুম, গান তো মিউজিক তো খুব সুন্দর মিউজিক আছে। কানেক্ট করে আপনাদের ফোনটা একটা কানেক্ট করে।
একটা কানেক্ট করতো ফোনটা।
কটা এয়ার ব্যাগ আছে?
ছয়টা।
ছটা। ইয়া সাউন্ড বাড়াও, সাউন্ড ই করা আছে।
ও।
ভিডিওতে কেমন লাগছে জানি না, বাট গাড়ির ভেতর থেকে মানে সামনে থেকে দেখতে ভেতরটা একদম পুরো লাগছে।
তো
ফাইনালি এখন পেপারস কমপ্লিটের পালা। তো গাড়িতে কি কি অফার চলছে এখন, কি কি অফার আছে সেগুলো অ্যাড করা হচ্ছে। তো বলছে কিছুটা ডিসকাউন্ট হবে। কথা কমপ্লিট করার পর গাইজ যতটা অ্যামাউন্ট আসে তার দু লাখ আমরা নিয়ে এসেছি ক্যাশ, কারণ দু লাখের বেশি এখন কোনো শোরুমেই বা কোনো কিছুতেই কিছু কিনতে গেলে দু লাখের বেশি ক্যাশ একদমই অ্যাকসেপ্ট করবে না। তাই দু লাখ ক্যাশ আর বাদবাকিটা চেকের মাধ্যমে দিতে হবে।
তাহলে কাকা বুকিং হয়ে গেল, বুকিং কমপ্লিট।
কার বুক করতে একদমই সময় লাগেনি আমাদের, শুধু গেলাম আর আসলাম। তো কার বুক করা কমপ্লিট। এখান থেকে আমাদের আরেকটা কাজ আছে, আমি বাবা আর কাকা সেখানেই যাচ্ছি। বেশি না, শোরুম থেকে কিছুটা পাশেই একটা টাইলসের বড় একটা জায়গা ছিল যেখানে টাইলসের একদম হোলসেলে বিক্রি হয়। যেহেতু আমাদের মার্বেল লাগবে তো মার্বেলের সাইডটা আমরা আসছি। আর এখানে ছোট একটা পাথরের মন্দির তৈরি করা ছিল, খুবই সুন্দর লাগছে। তো তোমাদের বলি এখান থেকে বেশ কয়েকটা মার্বেল আমাদের লাগবে, আপাতত কিছুটা নিচ্ছি কারণ দুদিনের মধ্যে কাজ শুরু হবে। আর কোথায় কাজে লাগবে, কোথায় কাজ শুরু হবে তোমাদের অবশ্যই দেখাবো। দু ধরনের মার্বেল নিবো এখান থেকে, একটা হচ্ছে আমাদের মন্দিরের জন্য মানে বাড়ির, আর একটা অন্য জায়গায় তোমাদের দেখাবো সেটা ভিডিওতে। আর যেখান থেকে মার্বেলগুলো বুক করে গেলাম মানে অ্যাডভান্স দিয়ে গেলাম, কাল সকালে এসে সবগুলো ডেলিভারি হবে। তো বুক করা কমপ্লিট। বুক করার পরে যখন আমি ফিরছিলাম তখন আমাকে দেখে সবাই হাসছিল যে সবসময় ভিডিওই করি। তো আজ দুটো কাজই কমপ্লিট হয়ে গেল ঠিক অল্প সময়ের মধ্যে। তো এখন যাচ্ছি বাড়িতে, কাল সকালে আবার আসবো, কারণ অ্যাডভান্স দিয়ে গেলাম টাইলসের দোকানে, কাল ডেলিভারি হবে। তো গাইস Tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।